দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে লিঙ্গের আকার বিকৃতি ধারণ করছে এবং সাধারণত যারা ইয়াং জেনারেশন এরা তো ট্রিটমেন্ট নিতে পারে না, যার কারণেই এদের প্রতিনিয়তই ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই লিঙ্গের আকার এমন একটা বিকৃতি ধারণ করে যে এই লিঙ্গ দেখতেও ভালো দেখা যায় না এবং আপনার যে সহধর্মিণী আপনার প্রতি যে আকৃষ্ট হবে সেই আকৃষ্ট করার মতো আপনার লিঙ্গের আকার আগের মতো আর থাকে না, যার কারণেই আপনার যৌন সমস্যা ধীরে ধীরে বাড়তেই থাকে। এবং এই চিকিৎসা যদি আপনি সময় মতো না করতে পারেন এবং দীর্ঘদিন যদি আপনি এইভাবে লিঙ্গের অবস্থা এইভাবেই রাখেন, তাহলে দেখা যাবে একসময় আপনি যত ট্রিটমেন্টই করেন আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পেতে পারবেন না। কারণ প্রত্যেকটা জিনিসই যেমন একটা গাছ চারা থেকে যদি আপনি সোজা করে না দেন, সেই গাছটা যদি বড় হয়ে ওঠে তো বাঁকা হয়ে বড় হয়ে উঠবে, সেই গাছ আর পরে আপনি সোজা করতে পারবেন না। ঠিক লিঙ্গের এমন একটা অবস্থা যে এটা যদি আপনি খুব দ্রুত যদি ট্রিটমেন্ট না করেন এবং অল্প বয়সে আপনি হস্তমৈথুন করেছেন, বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়েছে, এখন এখন আপনি যদি ট্রিটমেন্ট দেরি করেন তাহলেই আপনি দেখা যাবে যে আপনি এই লিঙ্গটা একদম স্থায়ীভাবে সমস্যা হয়ে থাকবে, আপনি আর কোনোদিনও এই লিঙ্গর দ্বারা কোনো ভালো কিছু আশা করতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা একটা ভালো ট্রিটমেন্ট পাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে কোথায় ট্রিটমেন্ট করবেন। এখন দেখা যায় বেশিরভাগ রুগী এই টাকা পয়সার কারণে টাকা পয়সা দামাদামি করে এবং ভালো ট্রিটমেন্ট পাওয়ার পরে তারা ট্রিটমেন্ট নিতে চায় না টাকার অভাবে বা টাকার কারণে। তারা কী করে, বিভিন্ন জায়গায় অল্প দামি অল্প দামি ট্রিটমেন্ট নেয়, অল্প দামি চিকিৎসা নেয়, অল্প দামি ওষুধ খায়, অল্প দামি মালিশ নেয়, যার দ্বারা কোনো কাজই হয় না। এই লিঙ্গের যদি আপনারা যদি পরিপূর্ণ সমাধান পেতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি ভালো মালিশ আপনাকে ব্যবহার করতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি এত দামি মালিশ ব্যবহার করব না, আপনি বিভিন্ন জায়গায় অল্প টাকা দিয়ে অল্প অল্প করে আপনি বিভিন্ন রকম মালিশ ব্যবহার করছেন, এদিকে আপনি দেখা যায় যে এইভাবে ট্রিটমেন্ট করতে করতে বিভিন্ন জায়গা থেকে আপনি যখন ওষুধ নেন তখন আপনার অনেক টাকাই ফুরা যায়, কিন্তু আপনি বুঝতে পারেন না যে আপনি এখানে আরও বেশি লস লস হলো। এই লসটা আপনার পোষাতে হলে আপনি কী করতে হবে, একটা জায়গা থেকে ভালো মালিশ এবং ভালো চিকিৎসা আপনাকে পরিপূর্ণভাবে নিতে হবে। টাকা যদি আপনার একটু বেশিও প্রয়োজন হয়। আপনি দেখেন এই ট্রিটমেন্ট নিতে গিয়ে যে আপনার খুব মহামারী বেশি খরচ এরকম না। আপনি একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার বিভিন্ন রকমের ওষুধ দেয় আপনাকে এবং বিভিন্ন টেস্ট দেয়, সেগুলো কিন্তু আপনারা এড়ায় চলতে পারেন না। আর কিন্তু কবিরাজের কাছে যখন আসেন তখন আপনারা এই মহামূল্যবান চিকিৎসা এরা নিতে গিয়ে আপনারা দামাদামি করতে করতে এমন একটা অবস্থা চলে আসেন যে আপনি এই চিকিৎসা নিতে পারেন না বা নিতে চান না। আপনারা এইগুলো থেকে বিরত থাকেন, যার কারণে প্রতিনিয়ত আপনি নিজেই ধ্বংস হচ্ছেন। অতএব আমি আপনাদেরকে সুপরামর্শ দেবো, আপনি আমার কাছ থেকে ট্রিটমেন্ট না করলেও আপনি যদি না করতে চান, আপনি অন্য কোথাও একটা ভালো ট্রিটমেন্ট খুব দ্রুত নেবেন, খুব দ্রুত। আমি আবারও বলছি, খুব দ্রুত নেবেন। কোনোভাবেই আপনি সময় পার করে করা যাবে না। পঁচিশ বছর যখন আপনি পার হয়ে যাবে তখন আপনি আর ঠিক করতে পারবেন না, খুব কঠিন হয়ে পড়বে এবং দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টের মধ্যে আপনি পড়ে যাবেন। তখন দেখা যাবে যে আপনাকে আরও টাকা পয়সা খরচ করতে হবে। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনারা ট্রিটমেন্ট নেন তাহলে আমার সাথে পরামর্শ করতে পারেন, যদি ট্রিটমেন্ট নাও নেন তাও পরামর্শ করতে পারেন। আমি আপনাদেরকে ফ্রি পরামর্শ দিয়ে থাকব। আপনারা আমাকে ফোন করবেন অথবা আপনি ইমোতে আসেন বা হোয়াটসঅ্যাপে আসেন, আমি সৎ পরামর্শটুকুই আপনাকে দিয়ে থাকব।